আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে তাকামুল এক্সামের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনারা সবাই জানেন বর্তমানে সৌদি আরব আসতে হলে আপনাকে অবশ্যই তাকামুল কমপ্লিট করে আসতে হবে, I mean skill verification exam দিয়ে তারপর আসতে হবে। তো এক্সাম আবেদনটি কিভাবে করবেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই সহজ। আপনারা সরাসরি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন PACCSA লিখে সার্চ করবেন। সবার উপরে যে ওয়েবসাইটটি দেখবেন ওখানে ক্লিক করবেন, PACC SBP international.PACCSA। Click করার পর আপনি যখন হোম পেজে আসবেন আপনার পেজটি ঠিক এরকম দেখাবে। এখানে টোটাল দুইটা অপশন আছে, একটা হচ্ছে সিং আপ আর একটা হচ্ছে সিঙ্গিং। যেহেতু আমাদের আইডি নাই, এখানে আইডি ক্রিয়েট করা নেই, আমরা সিং আপে ক্লিক করব। বন্ধুরা, সিং আপে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে সবার প্রথমে আপনাকে পাসপোর্ট আপলোড করতে হবে। এখানে পাসপোর্ট কীরকম পাসপোর্ট আপলোড করবেন সেটা ডাইরেকশন দেখাচ্ছে। আমরা যদি সরাসরি পাসপোর্ট আপলোডে ক্লিক করি, এখানে কীরকম পাসপোর্ট আপলোড করবেন সেটা ডাইরেকশন দেখাচ্ছে। তো ড্রাগ অ্যান্ড ড্রপ, আমি এখানে ক্লিক করে পাসপোর্টটি আপলোড করে দিচ্ছি। পাসপোর্ট আপলোড করার পর নিচে আপনার পাসপোর্টের ডিটেলস দিতে হবে। দেখুন সবার উপরে ফার্স্ট নেম, যেটা আপনার পাসপোর্টে লেখা আছে, এখানে ভুল করা যাবে না। যদি আপনি ভুল করেন তাহলে আপনার সার্টিফিকেটটাও ভুলই আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন সঠিক তথ্যগুলো দিয়ে এখানে ফর্ম ফিল আপ করার জন্য। আমি এখানে যা যা চাচ্ছে সব কিছু দিয়ে দিচ্ছি, first name, last name, passport number, এরপর পাসপোর্ট ইস্যু ডেট, আপনার date of birth, nationality, country of resident, এসব কিছু আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। পাসপোর্টের এক্সপায়ারি ডেট সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর I am not a robot এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব। কিছুক্ষণ সময় নেবে, 2 থেকে 3 সেকেন্ড সময় নেবে। দেখুন এখানে আমার পাসপোর্টের ডাটা দেখাচ্ছে, নেম এবং তার নিচে ডেট অফ বার্থ, এখানেও সব কিছু ঠিক আছে। আমি টিকমার্ক করে এখানে কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পর সবার উপরে আপলোড your personal photo, আপনি আপনার একটা পার্সোনাল ফটো এখানে আপলোড করবেন, যেটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট বা যে কোনো কালারিং হলে হবে। দেখুন এখানে দেখাচ্ছে ডাইরেকশন কীরকম ছবি থাকতে হবে, একটা ক্লিয়ার হাই কোয়ালিটি ছবি লাগবে। তো আমরা ডাইরেকশনগুলো দেখে নিচ্ছি। দেখার পর এখানে I have receive the okay upload করে দিচ্ছি আমার ছবিটা। এখানে ছবি আপলোড করার পর নিচে ন্যাশনাল আইডি, I mean আপনার এনআইডি কার্ডের নাম্বার দিবেন, এডুকেশন লেভেল দিবেন। এডুকেশন লেভেল আমরা দিচ্ছি middle 10 to 12 years. What is your level experience, এখানে লেস দেন 3 ইয়ার্স, 3 বছরের কম এক্সপিরিয়েন্স, এখানে খুব একটা দিলাম না আমরা। Do you have any certificate of training? No, I don't have any certificate of training. No, I don't have any certificate of training. তারপর নিচে পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আপনি এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে পরে লগ ইন করতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি যেটা আমার মনে থাকবে, এবং তার নিচে এগ্রি করে দিচ্ছি, I am not a robot, কন্টিনিউতে ক্লিক করব। পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেখুন ক্রিয়েট your account, সবার উপরে এখানে ইমেল দিতে বলতেছে, আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি এবং তার নিচে ফোন নাম্বার দিতে হবে, আমি আমার একটা ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি। I am not a robot, কন্টিনিউতে ক্লিক করব। আমি যে ইমেলটি দিছি আমার ইমেলে একটা ওটিপি যাবে, আমি আপনাদের দেখাচ্ছি। কন্টিনিউতে ক্লিক করার পর আমি যে জিমেল দিছি, আপনারা অবশ্যই একটা ভ্যালিড জিমেল দিবেন। এখানে জিমেল দেওয়ার পর আমার জিমেল একটা ওটিপি যাবে, আমি চেক করছি আমার জিমেল ওটিপি আসছে কি না। যে আমার জিমেলে ওটিপি চলে আসছে 263297, আমি এটা ফিল আপ করে দিচ্ছি। আবারও same I am not a robot, তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর done, thank you for registering, registration হয়ে গেছে আমার। এখন সিঙ্গিংয়ে ক্লিক করে আমি যে জিমেলটি দিছি এবং যে পাসওয়ার্ড ক্রিয়েট করছি এটা দিব। ইমেলে আমি যে জিমেল দিছি ওই জিমেল দিব এবং নিচে পাসওয়ার্ড দিব। আমি আপনাদের প্রথমে বলছি এমন পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকবে। তো আমি সেম পাসওয়ার্ড দিয়ে সিঙ্গিংয়ে ক্লিক করতেছি, সেম টু সেম আবার ওটিপি আসছে, আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। তারপর সিঙ্গিংয়ে ক্লিক করলাম। দেখুন এখানে খালি পেজ, যেহেতু আমি এখনও অ্যাপয়েন্টমেন্ট নেই নাই। বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। দেখুন সবার উপরে দেখাচ্ছে চুজ অকুপেশন, আপনার ভিসায় যে মায়না আছে, যে পেশা আছে, অবশ্যই এখানে আপনার সেম পেশাটি সিলেক্ট করতে হবে। তো আমি যার জন্য আবেদন করতেছি তার পেশা হচ্ছে লোড আনলোড। বর্তমানে সচরাচর ম্যাক্সিমাম ভিসার পেশা এখানে লোড আনলোডই থাকে। আপনারা যদি আপনার পেশা খুঁজে না পান, চুজ অকুপেশন, এখানে আপনার পেশার প্রথম 2-3 অক্ষর লিখবেন, তাহলে পেয়ে যাবেন। দেখুন আমি LOAD load, load দেখলে লোড আনলোডের এই যে অকুপেশনটি চলে আসবে। দেখুন লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার, আমি এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে অকুপেশন কোড দেখাচ্ছে, এটা load and unload and occupation code. আপনি যেই পেশায় আসবেন সেম পেশার কোড, সব কোড আলাদা আলাদা থাকবে। চুজ এ সিটি, আপনি কোথায় এক্সাম দিতে চাচ্ছেন, এখানে অনেকগুলো সিটি দেখাবে। আপনার মায়না বা ভিসার পেশা অনুযায়ী এখানে আপনাকে সিটি দেখাবে। তো আমাকে এখানে রাজশাহী, খুলনা, নীলফামারী, সিলেট, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম দেখাচ্ছে। আমি ময়মনসিংহ সিলেক্ট করবো, এটা আমার থেকে কাছে খুব একটা। আমি ময়মনসিংহে সিলেক্ট করতেছি, যার জন্য আবেদন করতেছি ওনার কাছ থেকে ময়মনসিংহ অনেকটাই কাছে। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে চুজ ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় এক্সাম দিবেন, আমি বেঙ্গলি সিলেক্ট করতেছি, বাংলা ভাষায় এক্সাম দেব। এখানে অনেক হিন্দি দেখাচ্ছে, কারণ সেম পেজ থেকে ইন্ডিয়া, পাকিস্তান থেকে আবেদন করতে পারে। নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাকে ডেট সিলেক্ট করতে বলতেছে। দেখুন এখানে দেখাচ্ছে যেগুলাতে গ্রিন কালার আছে, আপনি শুধুমাত্র সেগুলাই সিলেক্ট করতে পারবেন। তো আমরা আজকে হচ্ছে 21 তারিখ, 20 তারিখ, আজকে তো পাবো না, নেক্সট মান্থে দেখি, এ মাসে কোনো খালি নাই। দেখুন যে ডেটগুলোতে আপনার দেখবেন বৃত্ত ভরাট করা আছে, আপনি ওইগুলাই সিলেক্ট করতে পারবেন। তো এখানে 15 তারিখ একদিন খালি পাইছি, আমি এখানে 15-তে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো অ্যালাউ করে দিচ্ছি, তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে পেমেন্ট করতে বলতেছে, আপনাকে $50 পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে অনেকে বলবে যে ভাই আমি কীভাবে ডলার পেমেন্ট করব, আমার কাছে তো ডলার নাই। আপনাদের যাদের কাছে ইসলামী ব্যাংকের কার্ড আছে, ভিসা কার্ড আছে বা যে কোনো, অবশ্যই আপনাকে এখানে ব্যাংক কার্ড লাগবে। ব্যাংক কার্ড ছাড়া আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন না। তো যাদের কাছে ব্যাংক কার্ড আছে শুধুমাত্র তারাই এখান থেকে আবেদন করতে পারবে। যদি বিকাশ হয় আপনি বিকাশে এখান থেকে আবেদন করতে পারবেন না। তো আমি যে card number, CVV code, expiry date সব কিছু দিয়ে এখানে ফিল আপ করে পে $50 এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এটা দেখাচ্ছি না, এটা একটু হাইট রাখতেছি, কারণ যেহেতু ব্যাংকিং লেনদেন অনলাইনে এগুলো শেয়ার না করাই ভালো। বন্ধুরা আমার পেমেন্ট করা হয়ে গেছে, আমার অ্যাপয়েন্টমেন্ট শিডিউলও নেওয়া শেষ। আমি আপনাদের আবার লগ ইন করে দেখাচ্ছি আমার আইডিটা। ওকে, আমি সিঙ্গিংয়ে ক্লিক করব, উপরে ইমেল দিব, নিচে পাসওয়ার্ড দেব। আমার জিমেল একটা ওটিপি আসছে, ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। ওটিপি ভেরিফাই করার পর দেখুন এটা হচ্ছে হোম পেজ। আমি আপনাদের দেখাচ্ছি যে আমার কোথায় পাবো, কোথায় এই যে ভিউ অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস, এখানে ক্লিক করব। ভিউ অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস এখানে ক্লিক করবো। দেখুন এটা হচ্ছে হোম পেজ। বাম পাশে কর্নারে যে ডাউনলোড টিকিট আছে আমি এখানে ক্লিক করব। ডাউনলোড টিকেটে ক্লিক করলে আমাকে আমার আবেদনপত্রের ফর্মটি দেখাবে। দেখুন এটা হচ্ছে আমার আবেদনপত্রের ফর্ম। আপনারা অবশ্যই এটা প্রিন্ট আউট করে নিতে হবে। যখন এক্সাম দিতে যাবেন আপনাকে এই যে আবেদনপত্রের প্রিন্ট আউটটি লাগবে, আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, আর কিছু লাগবে না। সরাসরি আবেদন করতে চলে যাবেন, সরি সরাসরি এক্সাম দিতে চলে যাবেন। আপনার যেই দিন ডেট অবশ্যই টাইম থাকে, আপনার যে টাইম দেওয়া আছে টাইমের মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা আগে ওখানে অবশ্যই উপস্থিত থাকবেন। বন্ধুরা এরপরও যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টসে, ইনশাআল্লাহ আমরা আপনাদের জানিয়ে দিব যে আপনার ওই প্রবলেমের সমাধান কি। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আজকে যার আবেদন করলাম উনি কিভাবে এক্সাম দিছে বা এক্সাম হলে ওনার কোনো প্রবলেম হয়েছে কিনা সব কিছু আপনাদের সাথে শেয়ার করবে ইনশাল্লাহ। বন্ধুরা ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।